আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটা আজকে আবার একটা হলুদের অনুষ্ঠানের ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার এক ননদের মেয়ের বিয়ে ছিল, তারই হলুদে আমরা গেছিলাম। আর এখানে হচ্ছে আপনাদেরকে আমি গরু মানে বড় বড় দুইটা গরু আনছিল আর চারটা না পাঁচটা খাসি ছিল ওই পরের দিন অনুষ্ঠানের জন্য, তো ওগুলাই দেখাচ্ছিলাম। আর এই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে। আর এখানে হচ্ছে সব আমার ননদরা যা, এই যে আমার একটা ননদ একটু ভাব নিল ক্যামেরার সামনে, যাই হোক। তা এখানে ওরা হচ্ছে সবাই ফটোশ্যুট করতেছিল। তারপরে আমি চলে আসলাম এই বাইরে যে সাজাইছে রাস্তাটা অনেক সুন্দর করে সাজাইছে বাড়ির, তো এটা দেখার জন্য। এখানে কয়েকটা রিলস শেয়ার করছিলাম আমার মেয়ের আমার। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছিল সাজানোটা, এটাই আপনাদের দেখাচ্ছিলাম। আর যেহেতু এখন বিয়ের মৌসুম, বিয়ের সময় এখন তো মানে অতিরিক্ত বিয়ে হবেই, তো এগুলাই কয়েকদিন আগেও একটা বিয়ের ভিডিও শেয়ার করছিলাম, আজকেও করলাম। সামনে আরও হয়তো বিয়ে শাদী আছে, কারণ বিয়ের সিজন এইটাই, সিজনে বিয়ে শাদীটা একটু বেশি হয়। তো আপনারা দেখতে থাকুন। আর এখানে হচ্ছে আমরা স্টেজের সামনে সবাই বসেছিলাম, আর বউ এখানে স্টেজে ফটোশ্যুট করতেছিল, ওইটাই দেখতেছিলাম আমরা। এই যে হচ্ছে বউ, বউয়ের ভাইয়েরা সবাই ফটোশ্যুট করতেছে। আর এখানে হচ্ছে মহিলারা কাটাকাটি করতেছিল পরের দিন অনুষ্ঠানে রান্না করার জন্য। দেন আমরা চলে আসলাম হচ্ছে মানে আমার ননদের বাসায়, এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসছিলাম। এই তো সবাই আমরা যাচ্ছিলাম ঘরে। এই যে এখানে আমাদের সবাইকে বিরিয়ানি দিছিল, ওটা খাইলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আমার একটা ফেসবুক একটা চ্যানেল আছে, ওইটা একটু ঘুরে আসেন। আর এখানে হচ্ছে আচার আসছিল, আমার মেয়ে আচার কিনতে চাইছে, তাই ওকে আচার কিনে দিলাম। আল্লাহ হাফেজ।